Congratulations to all. আজ আমার ফুল বাগানের করবী ফুল তোমরা দেখো, দেখলে খুব ভালো লাগবে এবং তোমরাও চেষ্টা করলে তোমাদেরও বাগান এরকম ফুলে ভরে উঠবে। তোমরা যত চেষ্টা করবে ফুল গাছ লাগানোর, ফুল ফোটানোর, তার জন্য যত্ন নিতে হবে। দেখো আজ আমার ছাদ বাগান ফুলে ভরে উঠেছে। শুধু করবী ফুলই এত, এরপর তো আরও অনেক রকম ফুল আছে। তাই তোমাদেরকে বলছি, তোমরা সকলে ফুল গাছ লাগাও, ফুলের যত্ন নাও। দেখো আজ আমার এই ফুল বাগান এমনি এমনি ভরে ওঠেনি, এর জন্য সার, মাটি, খাবার, বিশেষ করে রিপোর্টিং করা, যেটা আমার মিসেস সারাদিন এই গাছের যত্ন নেয়, গাছ নিয়ে পড়ে থাকে, যার ফলে আজ গাছ ফুল ফলে ফুলে ভরে উঠেছে। হ্যাঁ, তাই তোমাদেরকে অনুরোধ, তোমরা আমার মতো এসো, আমরা সবাই মিলে গাছ লাগাই। ফুল গাছ তো লাগাতে পারি বাড়িতে অন্ততপক্ষে, আর কিছু না পারি। সবাইকে আবারও নমস্কার।